আমাদের এক ডাক্তার শব্দ ওখানে যায়, ও ডাক্তারি করে লাগাইছে পেজ।
তবে আমরা আছি মক্কাতে, যে ইফতারিগুলো দেয় এটা একটা প্রসেসড ফুড, এটা খাওয়া যাবে না। এটা একটা মিনারেল ওয়াটার, এটা ঠিক আছে। খেজুরটা এমনভাবে দিছে এটা আমার রুচিতে আসে না, এটাও খাওয়া যাবে না। আর একটা কেক দিছে প্রসেসড ফুড, সেটা খাওয়া যাবে না। আর একটা ফ্লেভার্ড অরেঞ্জ জুস দিছে, যদিও আপনি জানেন এখানে চিনি আর অরেঞ্জের ফ্লেভার আছে। আসলে খাওয়ার মতো এখানে কিছুই নাই। তো এই যে আমরা ইফতারিতে কি খাচ্ছি দেখেন, এটা হচ্ছে যে লাবাং একটা আছে, আলমারির লাবাং, যে মাঠা বলে অনেকে। আর এটা হলো চিয়া সিড ভেজানো ভিনেগারের পানি উইথ পিঙ্ক সল্ট, আর একটু খেজুর আছে, একটু বাদাম আছে। তো এখন এই যে এই খেজুর বাদাম এটা দিয়ে ইফতার করবো, আর সাথে জমজমের পানি আছে, এটা দিয়ে আপাতত ইফতার সারতেছি।
উনি কাবায় হেরামের মধ্যে এতেকাফ অবস্থায় ছিলেন মনে হয়, উনি ওখানকার খাদ্যের ভেজাল খুঁজতেছিলেন। এটা ওনার উচিত হয় নাই, এটা আমাদের আঘাত লাগছে। দেখেন, কোনো ব্যক্তি তার মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু কারো মনে আঘাত দেওয়ার স্বাধীনতা আছে? আপনি আপনার মত প্রকাশ করেন, কিন্তু আপনি অন্যকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনার নাই। তিনি ওখানকার খেজুর, ওখানকার ওই যে কি বলে খেজুরের দোষ ধরলেন, এটার দোষ ধরলেন, সেটার দোষ ধরলেন। আরে ভাই, আপনি জানেন সেখানে এই বছর 40 লক্ষের উপরে লোক জড়ো হয়েছে, আর এতগুলা মানুষের ইফতারি, এতগুলা মানুষের খাবার সাপ্লাই দেওয়া পৃথিবীর কারো কোনো দেশের পক্ষে সম্ভব? আপনি সোজা মনে করছেন, আপনি সোজা মনে করছেন, কিন্তু কারো সামনে ইফতারি নাই এমন কি কোনোদিন শুনছেন? এই বরকত কে দেয়? এতগুলা মানুষ একসাথে ইফতারি করতেছে, ইফতারির সময় কারো সামনে খাবারের কোনো অভাব নাই। আপনি এটাকে কিভাবে নেবেন? আল্লাহ পাক কোরআনে বলছেন, যে ব্যক্তি কাবায় প্রবেশ করে সেই শান্তিতে পতিত হয়, তার শান্তি আর শান্তি, এটার ভিতরে অশান্তির কিছু। মান দাখালা সালাম, এখানে যে ঢুকে সেই শান্তি পায়। কি গড়, কি কাবা, কাবাঘর দেখলেই কলিজা শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, এই কাবা ঘরের ভিতরে সর্বক্ষণ 120টা রহমত নাযিল হয়। এই কাবাঘর যারা তাওয়াফ করবেন তারা পাবেন 60টা, যারা নামাজ পড়বে তারা পাবে 40টা, আর যারা দাঁড়ায়া থাকবে শুধু দাঁড়ায়া থাকলেও পাবে 20টা। যারা তাওয়াফ করবে তারা পাবে 60টা। সুবহানাল্লাহ পড়েন। যারা তাওয়াফ করে না, শুধু নামাজ পড়ে, তারাও পাবে 40টা। আর যারা নামাজও পড়ে না, তাওয়াফও করে না, ছোট বাচ্চাদের মতো বাচ্চারা যেমন লাল নীল বাতি দেখলে দাঁড়ায় দাঁড়ায় দেখে, কেউ যদি কাবা ঘরের দিকে তাকায় থাকে সেও পাবে 20টা। চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন। হেরামের বাইরে জামাত চলে গেছে 3.5 কিলোমিটার। কয় কিলো? ইসলামের জোয়ার বলছে, ইসলাম, মানুষ ইসলামের দিকে আসবেই। পৃথিবীর একটা ধর্মের নাম বলতে পারবেন না যে এতগুলা লোক একসাথে হয়।
কাবার ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ জড়ো হয়েছে এই বছর মক্কা এবং মদিনা। আপনি চিন্তা করতে পারেন, মানুষ কি এমনি এমনি যায় না, কিছু আছে সেখানে? রহমতের কোনো অভাব সেখানে নেই, রহমতের অভাব সেখানে নাই।